ক্লুং হুং ফট হিলি হিলি কিলি ক্লিং ক্লিং ক্লুং হুং ফট ক্লিং ক্লিং ক্লুং হুং ফট হিলি হিলি কিলি ক্লুং ক্লিং ক্লুং হুং ফট হিলি হিলি কিলি ক্লিং ক্লিং ক্লুং হুং ফট হিলি হিলি কিলি ক্লুং ক্লিং ক্লুং হুং ফট হিলি হিলি কিলি ক্লুং ক্লিং ক্লুং হুং ফট হিলি হিলি কিলি ক্লিং ক্লিং ক্লুং হুং ফট হিলি হিলি কিলি ক্লুং ক্লিং ক্লুং হুং ফট। জয় মা, জয় মা তারা, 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 জয় মা তারা। যাবৎকাল ভাদু মুর্মু কলেবরাত্রে স্থিরাগমনং আগ স্থিরাগমনং গমনং আগচ্ছ আগচ্ছ নারায়ণ শাহ দেহে স্থিরভব। যাবৎকাল ভাদু মুর্মু কলেবরাত্রে স্থিরগমনং গমনং আগচ্ছ আগচ্ছ নারায়ণ শাহ দেহে স্থিরভব। যাবৎকাল ভাদু মুর্মু কলেবরাত্রে স্থিরগমনং গমনং আগচ্ছ আগচ্ছ নারায়ণ শাহ দেহে স্থিরভব। যাবৎকাল ভাদু মুর্মু কলেবরাত্রে স্থিরগমনং গমনং আগচ্ছ আগচ্ছ নারায়ণ শাহ দেহে স্থিরভব। যাবৎকাল ভাদু মুর্মু কলেবরাত্রে স্থিরগমনং গমনং আগচ্ছ আগচ্ছ নারায়ণ শাহ দেহে স্থিরভব। যাবৎকাল ভাদু মুর্মু কলেবরাত্রে স্থিরগমনং গমনং আগচ্ছ আগচ্ছ নারায়ণ শাহ দেহে স্থিরগমনং। যাবৎকাল ভাদু মুর্মু কলেবরাত্রে স্থিরগমনং গমনং আগচ্ছ আগচ্ছ নারায়ণ শাহ দেহে স্থিরভব। যাবৎকাল ভাদু মুর্মু কলেবরাত্রে স্থিরগমনং গমনং আগচ্ছ আগচ্ছ নারায়ণ শাহ দেহে স্থিরভব। যাবৎকাল ভাদু মুর্মু কলেবরাত্রে স্থিরগমনং গমনং আগচ্ছ নারায়ণ শাহ দেহে স্থিরভব। যাবৎকাল ভাদু মুর্মু কলেবরাত্রে স্থিরগমনং গমনং আগচ্ছ আগচ্ছ নারায়ণ শাহ দেহে স্থিরভব। যাবৎকাল ভাদু মুর্মু কলেবরাত্রে স্থিরগমনং গমনং আগচ্ছ আগচ্ছ নারায়ণ শাহ দেহে স্থিরভব। যাবৎকাল ভাদু মুর্মু কলেবরাত্রে স্থিরগমনং গমনং আগচ্ছ আগচ্ছ নারায়ণ শাহ দেহে স্থিরভব। যাবৎকাল ভাদু মুর্মু কলেবরাত্রে স্থিরগমনং গমনং আগচ্ছ আগচ্ছ নারায়ণ শাহ দেহে স্থিরভব।